সবাইকে Ananya's O N B কিচেনে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এই সিঙ্গারা recipe. একদম ভিন্ন স্বাদের সিঙ্গারা recipe হবে, একদম তোমরা কম উপকরণের সাহায্যে করে নিতে পারো আর খুবই টেস্টি হয়ে থাকে এবং এর টেস্টটা নর্মাল সিঙ্গারার মতো নয়, একটু আলাদা। তাহলে তার জন্য প্রথমে আমি আগে ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে আমি এখানে নুন আর জোয়ান নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর এখানে আমি কিন্তু দেড় কাপের মতো ময়দা ইউজ করছি। ভালোভাবে কিন্তু তেলের সাহায্যে ময়নটা মেখে নিতে হবে, কারণ সিঙ্গারার ডোটা কিন্তু পারফেক্ট বানাতে হবে, না হলে কিন্তু খাস্তা বা ক্রিস্পি হবে না। তারপরে একটু একটু উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে ডোটা কিন্তু তৈরি করে নেবো। ডোটা কিন্তু একটু শক্তভাবে মাখতে হবে, কিন্তু বেশি নরম মেখে ফেললে তাহলে ক্রিস্পি ভাবটা আসবে না, ঠিক আছে? এইভাবে মেখে নিয়েছি। মাখা হয়ে যাওয়ার পর আমি কিছুটা তেল গায়ে হালকা মাখিয়ে ঢাকা দিয়ে এখন রেখে দেবো এক থেকে দু ঘন্টা রেস্ট করার জন্য। এরপরে ওর যে পুরটা বানিয়ে নেবো, তার জন্য আমি এখানে আগে মটরশুঁটি কিছুটা ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটিটা কিন্তু এখানে নেবে অবশ্যই, আমি একটু অন্যভাবে বানাচ্ছি, দেখে নাও। তারপরে কিছুখানি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, তার কারণ আমি আলুগুলো সেদ্ধ করব। আমি এখানে ছোটো ছোটো আলু কাটছি না, আলু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা আদা লাগবে, আদাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর লঙ্কাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর লাগবে কিছুটা ধনেপাতা কুচি। তোমরা হয়তো বুঝতেই পারছো নর্মাল সিঙ্গারার মতো আমি বানাচ্ছি, একদম অন্যরকমভাবে বানাবো। খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে, মুখের স্বাদ বদলাতে কিন্তু বানিয়ে নিতেই পারো। তারপরে আদাটাকে ভালো করে কুড়ে নিয়েছি, বাটানো একটু কুড়ে নেবেন তাহলে একটু মুখে পড়লে ভালো লাগবে খেতে। তেলের মধ্যে এখানে গোটা ধনেকে একটু ক্রাশ করে নিয়েছি, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা যে ক্রা মানে কুড়েছিলাম সে আদাটাকে ভালো করে ভেজে ওর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাকে ভালো করে ভেজে নেবে এবং মটরশুঁটিটা যাতে একটু নরম হয়েছে তার জন্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে যখন মটরশুঁটিটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে কিন্তু মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলার কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর সেদ্ধ করে রেখেছিলাম যে আলুগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে নেবে, কিন্তু একটু বড় বড় টুকরো রাখবে, একদম ম্যাশ করে নেবে না, ঠিক আছে? তারপর একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে অবশ্যই স্বাদ মতো নুন, একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। এরপর ওতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটাকে দিয়ে ভালো করে পুরটাকে রেডি করে ঠান্ডা করে নেবো। এবার ময়দার ডোটাকে ভালো করে বেলে বড় করে নেব। বড় করে ওর থেকে একটু ছোটো সাইজের একটা গোল কিছু দিয়ে সাইডটাকে ভালো করে কেটে পুরো চারদিকটা গোল পারফেক্ট গোল করে নেব। গোল করা হয়ে গেলে দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি। আমি লম্বা লম্বি একটা কাটছি আর একটা কাটছি, মোট চারটা টুকরো হবে। তার মধ্যে একটা টুকরো নিয়ে একটুখানি বেলে নিচ্ছি, একটু লম্বা করে নিচ্ছি। তারপরে একটুখানি জল দিয়ে ভালো করে কিন্তু সাইডটা ত্রিকোণের মতো এভাবে দেখো মুড়ে নিতে হবে। জল না দিলে কিন্তু খুলে যাবে, একটু জল দিয়ে ভালোভাবে মুড়ে নেবে। দেখো কীভাবে মুড়ছি, হয়তো তোমরা বলতেই পারো নিচের দিকটা যে আছে সেটা কি হবে। এরপরে তোমাদের আমি দেখাবো ওটা কিভাবে করব। তারপরে ওতে দিয়ে দিচ্ছি আলুর পুর, একটু ভালো লাগবে বা খেতে একটু অন্যরকম লাগবে তাই চিজটা দিচ্ছি। চিজটা তোমরা নাও দিতে পারো, না দিলেও খেতে ভালো হয়ে থাকে।
তারপর একটু ওইখানে জল দিয়ে ভালো করে মুখটাকে সিল করে নেবো। এবার সিল করার পর যে বাকি অংশটা এক্সট্রা আছে ওটা ছুরির সাহায্যে একটু এরকমভাবে একটু কাট লাগিয়ে দেবো, নিচে পর্যন্ত কাট লাগাবে। তারপর জল দিয়ে পুরোটাকে এভাবে মুড়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে দেখো, আর একদম পারফেক্ট মিনি সিঙ্গারার মতো তৈরি হয়ে গেল। দেখো এখানে আমার সমস্ত সিঙ্গারাগুলো রেডি। এবারে গরম গরম তেলে ভেজে নেবো। তেলটা কিন্তু খুব গরম থাকবে না, একদম মিডিয়াম থাকবে, দিয়ে হালকা হালকা করে ভেজে নেবো। যদি খুব হাই থাকে উপর দিকটা লাল হয়ে যাবে, ভেতর দিকটা ঠিকমতো হবে না, তাই জন্য হালকা হালকা ভাবে আঁচে ভেজে নেব। এইভাবেই সমস্ত সিঙ্গারাগুলো ভেজে তুলে নেব। দেখো কতটা সুন্দর পারফেক্ট ক্রিস্পি হয়েছে, খাস্তা হয়েছে এবং ভেতরে কতটা সুন্দর কুক হয়েছে। দেখো চিজটাও খুব সুন্দর গলে গেছে। এইভাবে বানিয়ে তোমরা খেও।